Charger ফ্যানের চার্জার যদি তুই কাটিস পরে কি দিয়ে বাতাস খাবি কারেন্ট গেলে? হ্যাঁ, কি দিয়ে বাতাস খাবি? ওই দুষ্টু, তুমি খেলছো খালার সাথে?
আমার ভাই বোন একটা বিলাই পেলে শুরু এ সুন্দর গো, শীতের মধ্যে ঘুরে গেছে অনেক কাল তো বেশি ভালো বিছনার মধ্যে হয়ে থাকবো, আঁকবো না কোনো দেখবি না আঁকবো এমন ভালো তো দারু দিয়া
তুই খালার সাথে খেলছো? খেলা করছে আপনার সাথে। তুই খালার সাথে খেলছো? খালা ঘর ঝাড়ু দিবি না? টুকু
পুরো বাতাস উড়াইলো জায়গা দেখি
টুকুস টুকুস, ঝাড়ু দিচ্ছেন আপনি, ওইটা ঝাড়ু দেখলে ও ওরকম করে, দুষ্টু দুষ্টু করে। টুকুস, তুমি ঝাড়ু দিয়ে খেলবে কেন? খালা কিন্তু তোমাকে মাইর দিবে,
কয় বোন কয় ভাই,
খালা কিন্তু তোমাকে মাইর দিবে। টুকু,
এক বোন দুই ভাই।
আল্লাহ, খালা তোমাকে আদর করে দিচ্ছে? তো কুমানি খালা আদর করে দিচ্ছে? হ্যাঁ, আদর করে দিচ্ছে খালা। ও বাবা, খাম খামচি দিবে, ছেড়ে দে না, ও কোলে উঠতে চায় না, ও কোলে উঠতে একদম পছন্দ করে না।
হ্যাঁ খাচ্ছি দিবি না
খালাই তো কোলে নিচে, তুমি কেন এমন করছো? হ্যাঁ টুকু, দুষ্টু টুকু, দুষ্টু টুকু, খালা কোলে উঠলি না কেন? হ্যাঁ, কোথায় গেছিস? হ্যাঁ দুষ্টু টুকু, দুষ্টু টুকু, হ্যাঁ খালার কোলে উঠলি না কেন? খালা তোকে কোলে নিতে চায় না, ভালোবাসে না, আদর করছে। দুষ্টু টুকু, এখন কোথায় লুকাইছিস? দুষ্টু টুকুস, আয় দুষ্টু টুকুস, দুষ্টু টুকু। উমা উমা, কোথায় ঢুকছো তুমি? বেড বক্সের পিছনে গেছো কেন? বের হয়ে আসো, বের হয়ে আসো টুকুস, বের হয়, বের হয়। ধরলো তোকে। ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, কেমন করে আমার দুষ্টু টুকুসটা। রাগ হয়, রাগ হয়, ওই রাগ হয়, রাগ হয়। নে নে নে, টুকুস টুকুস টুকুস। <laughs> কি করো বেবি? কি দেখছো ওখানে? ইঁদুর? ইঁদুর নাই তো, তুমি তো সব শেষ করছো সব ইঁদুরকে। তেলাপোকা, তেলাপোকাও তো তুমি শেষ করছো। কই রে? আই টুকুস কি আমাকেই শিকার করবে নাকি আজকে? ওই টুকুস কি আজকে আমাকেই শিকার করে না কি করে?
আমাকে মনে শিকার করবে।
কাকে শিকার করবে টুকু?